চব্বিশ হাজার পাঁচশো টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট ষোলো হাজার টাকা মালপাড়াই ভাই আছে আজকে সাত হাজার টাকার খাট সাত হাজার টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি সহ

এখান থেকে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা লতা ডিজাইন বলা হয় এটা লতা ডিজাইন জি এর দাম কত রাখতেছেন ভাই এটা হলো 25000 টাকা 25000 জি ঠিক আছে এই একটা ড্রেসিং টেবিল ওরে ভাই এটা দুটো ডোর আছে একটা পাল্লা আছে দুটো ডোর আছে একটা বড় পাল্লা আছে ডোরগুলো বড় এখানে তো গ্লাস হবে ভাই হ্যাঁ এটা গ্লাস হবে এখানে জি গ্লাস তো লাগে না ওই যে গ্লাস কেটে রাখছি জি এর দাম কত রাখতেছেন ভাই এটা 17000 টাকা 17000 টাকা এই যে এটা এই যে ফুল বাস কাট এই যে